Amra BNP Poribar নামক এই সংগঠনটি এই মানব সেবার জন্য। আমরা এই কৃতিমান ফুটবলার ঋতুপর্ণার পরিবারের পাশে দাঁড়াতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। আর সর্বশেষ আমি বলতে চাই, এই ঋতুপর্ণার মা যতদিন সুস্থ না হবে, তার জনাব তারেক রহমান এবং তার নির্দেশে আমরা বিএনপি পরিবার ইনশাল্লাহ তার পাশে থাকব।
একটি অঞ্চল সরকারের তথাকথিত উন্নয়নের যে কথা বলা হয়েছে, এটা যে সম্পূর্ণ ভাওতাবাজি ছিল, এটা যে সম্পূর্ণ মানুষকে প্রতারণা ছিল, তারা প্রমাণ যে আজকে এই যে এলাকা, এই এলাকায় উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি, না আছে কোনো রাস্তাঘাট, না আছে কোনো যোগাযোগ ব্যবস্থা। আমরা যার বাসায় এসেছি সে সম্পর্কে আমরা বিএনপি পরিবারের আহ্বায়ক আতিকুর রহমান রুম্মন বলেছেন যে এটি শুধু পরিবারের গৌরব নয়, এটা এই জাতির গৌরব। ধর্ম বর্ণ নির্বিশেষে কে আমরা গড়ে তুলব, সেই যে আমাদের মূল মন্ত্র, সেই মূল মন্ত্রের একজন যিনি এটিকে ধারণ করেছেন তিনি হচ্ছেন ঋতুপর্ণা চাকমা।